সুস্থ সুন্দর প্রেমময় জীবন, এই বইটি আমার দু হাজার পঁচিশ সালের একুশে বইমেলায় নিয়ে এসেছি এবং এটি আমার সপ্তম বই। ছয়টি সিরিজের বই লেখার পর আরেকটি দু হাজার পঁচিশ সালের এই বইটি নিয়ে এসেছি এবং এটি একটি মনস্তাত্ত্বিক প্রবন্ধ, সম্পূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যায় মনস্তাত্ত্বিক প্রবন্ধটি আমাদের জীবনে যে সমস্যাগুলো, সমাধানগুলো, এগুলো ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে আমি তুলে এনেছি। কোনটি আমাদের জন্য প্রয়োজন এবং কোনটি প্রয়োজন নয় আমাদের জীবনে, যেটিকে আমরা পাশ কাটিয়ে যেতে পারি সেটা সেভাবেই বলেছি, এবং যেটুকু আমাদের রাখতে হবে জীবনে, যেটুকু আমাদের আমাদের প্রয়োজন আমাদের জীবন চলার পথে চলতে গেলে, সেটুকু এই প্রবন্ধটিতে সম্পূর্ণ নূতনভাবে, নূতন আঙ্গিকে, বর্তমানের পরিস্থিতি পরিস্থিতির সঙ্গে মিল রেখে আমি নিয়ে এসেছি। আপনারা এই বইটি পড়বেন, এটি আমাদের সকল নরনারীর জন্য প্রযোজ্য এবং আমি সকল নরনারীকে এটা উৎসর্গ করেছি। এই বইটি আপনাদের ভালো লাগবে পড়লে এবং জীবনধারা সম্পূর্ণ পাল্টে দেবে, অন্য এক নূতন জীবনে আপনাদের প্রবেশ করার।